একই গাছের দুইটি ডাল দুইটি ফুল একটি কৌমি একটি আলিয়া কৌমি আর আলিয়া কোনো পার্থক্য করার যাবে না সেদিন শেষ হয়ে গিয়েছে ঢাকা বাইতুল মোকার খতিব ছিলেন আলিয়া মাদ্রাসার মুস্তফা আল হুসাইন সাহেব ছিলেন আলিয়া মাদ্রাসার কাজী দিন মোহাম্মদ সাহেব ছিলেন আলিয়া মাদ্রাসার খতানি হুজুর ছিলেন আলিয়া মাদ্রাসার এজন্য আলিয়ার কওমি বলে বিভেদের দিন শেষ যারা আলিয়ার কওমির বিভেদ সৃষ্টি করে ওলামায়ে কেরামকে দুর্বল করার চেষ্টা করেছিল সেই দুর্বলতার দিন আর চলবে না চলবে না এজন্য ইসলামের একদল দল বিশেষজ্ঞ হবে তারা আলিয়া মাদ্রাসা থেকে হবে আর এক দল হবে কওমি থেকে

কেবলা ছেড়ে দিচ্ছি তাকে চিন্তা করে লাভ না সে আমার ভাই তার কেবলা আমার কেবলা এক তার কোরআন আমার কোরআন এক তার রাসুল আমার রাসুল এক মতবিরত থাকতে পারে এটা মাঠে ময়দানে জনগণকে বিভক্ত করার দিন শেষ হয়ে গেছে এখন জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে কালেমার পতাকা চলে এদেশে ইসলাম চলবে তিনশো ষাট আউলিয়ার দেশে কোনো নাস্তিক চলবে না لك الحمد ربنا بنعمة الإسلام ولك الحمد ربنا بنعمة القرآن ولك الحمد ربنا بعلماء الإسلام فقد قال جل وعلا في القرآن الحكيم تعالوا إلى كلمة سواء بيننا وبينكم وقال النبي صلى الله عليه وسلم على العلماء ورثة الأنبياء عشكري علماء মাসা এক পরিষদের আয়োজনে সম্মানিত সভাপতি হাজরাত ওলামায় কেরাম জাতির বিবেক ও ওলামায়ে হাজর আমি খুব সংক্ষেপে কয়েকটি বিষয়ের অবতারণা করতে চাই ওলামায় কেরামের মাঝে মতানৈক্য কোন কোন জায়গা থেকে সৃষ্টি হয় এবং সেই জায়গাগুলো সংশোধন বা এডুগুলো দুগুলো বা এটার সামঞ্জস্য বা ঐক্য কিভাবে সম্ভব প্রথমে আমি অনৈক্যের জায়গাগুলো বলি এরপরে ঐক্যের একটি কর্মসূচি কি হতে পারে দিক নির্দেশনা কি হতে পারে কোরআন হাদিস থেকে তা বলি আমাদের দেশে সবচেয়ে বড় একটি অনৈক্যের জায়গা এক সময় ছিল আলিয়া আর কৌমি আপনাদের জানা উচিত ফার্সিতে একটি কবিতা আছে হাল গুলেরা রঙ্গ বুয়ে দিগারাস্ত প্রত্যেক ফুলের রং এবং ঘান ভিন্ন ভিন্ন যখন ইংরেজরা এদেশ দখল করেছিল এদেশে কোনো কথা বলার সাহস হচ্ছিল না ইসলামী শিক্ষাকে একদম ধ্বংস করেছিল ইংরেজ শাহী সরকার তখন সতেরোশো আশি খ্রিস্টাব্দে কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে এদেশে কোরআন হাদিসের শিক্ষার সূচনা করেছে আলিয়ার ওলামায়াম এর ছিয়াশি বছর পরে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুলুম দেওবন মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে দুইটা নজরিয়া ছিল দুইটা লক্ষ্যবস্তু ছিল যে ইংরেজি বাংলা সহ দুনিয়া বি লেখাপড়া বস্তু জগতের লেখাপড়া এবং কোরআন হাদিসের লেখাপড়ার সমন্বয় একটি শিক্ষা ব্যবস্থা তা ছিল আলিয়া পরবর্তীতে শুধু ইসলামী বিষয়ে বিশেষজ্ঞ হবে মুফতি হবে কাজী হবে এইটার চিন্তাধারায় কওমি মাদ্রাসা একই গাছের দুইটি ডাল দুইটি ফুল একটি কওমি একটি আলিয়া কওমি আর আলিয়া কোনো পার্থক্য করা যাবে না সেদিন শেষ হয়ে গিয়েছে ঢাকা বাইতুল মুকাররমের খতিব ছিলেন আলিয়া মাদ্রাসার মোস্তফা আল হুসাইনি সাহেব ছিলেন আলিয়া মাদ্রাসার কাজী দিন মোহাম্মদ সাহেব ছিলেন আলিয়া মাদ্রাসার খতানি হুজুর ছিলেন আলিয়া মাদ্রাসার এজন্য আলিয়ার কমি বলে বিভেদের দিন শেষ যারা আলিয়ার কওমির বিভেদ সৃষ্টি করে ওলামাকে দুর্বল করার চেষ্টা করেছিল সেই দুর্বলতার দিন আর চলবে না চলবে না ইসলামের আরেকটি বিষয় তাসাউফ। ইসলামের আরেকটি বিষয় তাও তো তাবলি এজন্য মনে রাখবেন ইসলামের অনেক বিষয় আছে অনেক ধরনের ব্যবস্থাপনা আছে কারো মন মানসিকতা সে মুরিদ হবে কোনো পীরের কাছে মুরিদ হবে তার চিন্তাই এরকম তাহলে তার জন্য তো একটা প্ল্যাটফর্ম রাখতে হবে আর একজনের চিন্তা যে না সে একটু কোরআন হাদিস শিখে ডিসিএসপি হবে তার জন্য তো আলাদা ব্যবস্থা রাখতে হবে আর একজনের চিন্তা না আমি বিসিএসপি হব না সারা জীবন ফেকার গবেষণা করব বড় মুফতি হব বড় মুহাদ্দেস হব কিতাব লিখে বড় আলেম হব তার জন্য তো বিকল্প ব্যবস্থা রাখতে হবে এজন্য ইসলামের এক দল বিশেষজ্ঞ হবে তারা আলিয়া মাদ্রাসা থেকে হবে আর এক দল হবে কওমি থেকে

हर ফুলের রং বয়ে প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ ভিন্ন হয় ইসলাম একটি ব্যাপক জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের ভিতরে اختلاف আল্লাহর সৃষ্টির বৈশিষ্ট্য ইননা ফিখতিলাফিল লাইলি ওয়ান নাহারে আয়াতি লিল আলবা রাতার আর দিনের পরিবর্তনে যেমন আল্লাহর সৃষ্টির বৈচিত্র্যের রহস্য লুকায়িত আছে মানুষের চিন্তা চেতনায় মানুষের মন মানসিকতায় এখতলাফ হওয়া বিচিত্র হওয়া এটাও আল্লাহর সৃষ্টির বৈশিষ্ট্য কেউ পীর মুড়িদের দ্বারা নিজের ইসলাম করতে চায় কেউ রাজনৈতিক অন্দনে ইসলাম প্রতিষ্ঠা করতে চায় কেউ মাদ্রাসায় পড়িয়ে বড় মহাক্ষেক মুফতি তৈরি করতে চায় কেউ কিতাব লিখে ইসলামের স্বর্ণ অক্ষর রচিত করে দিতে চায় এই সব দলের মাঝে আমাদেরকে দৃঢ় ঐক্য করে তুলতে হবে এই ঐক্য ছিল না বিধায় ফেসিবার জন্ম নিয়েছিল নতুন করে ফেসিবার

হবে আমাদেরকে ভূমিকা রাখতে আমরা যেন আমাদের ওয়াজ মাহফিলগুলোতে গুলোতে মতভেদপূর্ণ বিষয়কে জনগণের ভিতরে ছড়িয়ে না দিই আমাদের একটা পদক ছিল আমি যাকে দেখতে পারি না তাকে তুলাধূনা করে ছেড়ে দিচ্ছি তাকে চিন্তা করলাম না সে তো আমার ভাই তার কেবলা আমার কেবলা এক তার কোরান আমার কোরান এক তার রাসূল আমার রাসুল এক মতবিরধ থাকতে পারে এটা মাঠে ময়দানে জনগণকে বিভক্ত করার দিন শেষ হয়ে গেছে এখন জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে কালেমার পতাকা চলে এদেশে ইসলাম চলবে g r 别 c